আমাদের সানরুফ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। দাঁড়াও, একটা বাম্পার রয়েছে, ও একটা নয় সাতটা। এই দেখো আমার মামা, হ্যাপি হোলি।
বলে দাও বাবু, হ্যাপি হোলি,
আমি ট্রেন দেখতে যাচ্ছি এখন।
ট্রেন দেখতে যাচ্ছে।
হ্যাপি হোলি সবাইকে।
তো আজকে হচ্ছে হ্যাপি হোলি, মানে আজকে হচ্ছে দোলযাত্রা। তো সবাইকে জানাই শুভ দোলযাত্রার অনেক অনেক
আমি ট্রেন দেখতে যাচ্ছি, ট্রেন দেখতে যাচ্ছি।
যাত্রা, বসন্ত উৎসব বলে, বসন্ত উৎসব
হ্যাঁ, দোল পূর্ণিমা। হ্যাঁ, আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো মানে বসন্ত উৎসব।
আমি স্টেশন যাচ্ছি, শুধুই স্টেশন যাচ্ছি।
শান্তিনিকেতনে অ্যাকচুয়ালি বসন্ত উৎসবটা বেশি ভালোই হয়, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। সাড়ে নটার দিকে বেরিয়েছি। সকাল সকাল বেরোতে পারিনি, কারণ আগের দিন কলকাতায় গেছিলাম সেই জন্য। তো এখন যাচ্ছি শান্তিনিকেতনে দোল উৎসবে আর কি, মানে বোলপুর যাচ্ছি। তো তোমরা কারা কারা এসে কম এসেছিলে, মানে তোমরা কারা কারা এসেছিলে শান্তিনিকেতন সেটা কমেন্ট করে জানাও। মানে ভিডিওটা তো আগামী দিন যাবে, তাহলে তখন এসেছিলেই হবে, মানে এসেছো বলাটা ভুল হবে। তো আমি যাচ্ছি এখন বোলপুর, আমি আর তোমাদের দাদাভাই মাম্মা
না, আমি স্টেশন যাচ্ছি,
স্টেশন যাচ্ছি আমরা। তো ওখানে গিয়ে এখন দেখি হয়তো মানে কারোর সাথে দেখা হয় কিনা, প্রচন্ড ভিড় হয়, আর কারোর সাথে দেখা হয় কিনা, অনেকে আসবো বলেছে।
প্রচন্ড ভিড় হবে।
তো দেখা হলেও তোমাদের সাথে শেয়ার করব, আমরা হোলি খেলবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আমি ট্রেন দেখতে যাচ্ছি এখন।
তো চলো, আমি এরকম একটা হোলির শাড়ি পরেছি, তো কেমন লাগছে জানিও। ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখাবো, ফ্রন্ট ক্যামেরায় অতটা ভালো লাগছে না। আর মামাম দুষ্টুমি করছে, আর কতটা কথা কি আসছে সেটাও জানি না, না আসলে পরে ভয়েস ওভার দিতে হবে। তো চলো।
আর এদিকে দেখো আমরা কিন্তু বোলপুর পৌঁছে গেছি আর একটুখানি, তো রাস্তার মধ্যে রয়েছি। আর বোলপুরের ভিড় আর কি বেশ ভালোই ছিল। আর আমরা সব দেখো মানুষজন বেরিয়ে যাচ্ছে আমরা যখন ঢুকছি তখন, কারণ হোলি খেলা সব হয়ে গেছিলো কমপ্লিট আর কি, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছিলো।
ভালো লাগছে? কানেটা খুলবো?
না থাক, দেখি তোমাকে একবার।
না, আমি আমি
পা দিস না পুকুরে পটি। তোমাকে দেখে
হাত ধরো, হাত ধরো, চলো বাস যাবো।
দাঁড়া দাঁড়া, সেই ছবি তুলে নি।
আর এখন আমরা সারবিথি পার্কে এলাম। আমরা কিন্তু সোনাঝুরি হাটে যাওয়ার জন্য গাড়ি নিয়ে গেছিলাম, তো গাড়ি অনেক দূরে আটকিয়ে দিচ্ছে, মানে নো এন্ট্রি করে দিয়েছে। তোমাদেরকে হেঁটে কিংবা ঘুরে ঘুরে টুকটুকে করে যেতে হবে। তো তোমাদের দাদাভাই বললো যে তাহলে চলো একটু সারবিথি পার্কে থাকি, তারপরে আমরা ওই দিক থেকে টুকটুক করে যাব। তো কিন্তু ফাঁকা হয়ে গেছিলো, আমরা ভুল করেছি, মানে আমি ভুল করেছি, আমি গেলাম না, বললাম যে বাবুকে নিয়ে ভিড়ের মধ্যে যাব না, তখন যদি ঢুকতে না পারি তখন প্রবলেম হবে, আবার আবার ঘুরে আসতে হবে, সেই জন্য আমি যাইনি। কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছিলো আমরা যখন যাই তখন আর কি। আর সারবিথি পার্কটা দেখো কত সুন্দর সাজিয়েছে।
গাছটা কি সুন্দর সাজিয়েছে দেখো, রং বেঁধে বেঁধে।
ফাটিয়ে তোমার মাথায় দেবো।
আর আমরা শান্তিনিকেতন এসেছি আর কি, তো শান্তিনিকেতনে আমরা দোল উৎসব কেমন কাটালাম সবটাই তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সব মানে আমি চেয়েছিলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সেটা পারিনি, কিন্তু আমরা কিভাবে দোল উৎসব কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো বসন্ত উৎসব এসে ওইদিকে তো ঢুকতে পারলাম না, মানে শান্তিনিকেতন বলতে ওই সোনাঝুরি হাটের দিকে ওইদিকটা ভীষণ ভিড়। ঘুরে আমরা এই পুনরায় সারবিথি পার্কে এলাম। তা এখন হোলি খেলতে এসে মাম্মা এখন ওই বাসে চাপবো, ট্রেনে চাপবো, এইসবগুলোই করছে। হোলি খেলা হবে নাকি জানি না এবছর
কেন হবে না?
হবে না,
তোমার মাথায় ঢেলে দেবো রং।
আমার মাথায় দিয়ে দিলেই হয়ে গেল।
আগের বারেও তোমাদের সাথে সেরকম হোলি মানে বসন্ত উৎসবটা শেয়ার করতে পারিনি বোলপুরে, তো এই মানে শান্তিনিকেতনের, আর এইবারও পারলাম না। সামনের বার আমরা আমি চেষ্টা করবো সকাল সকাল আর কি শান্তিনিকেতন যাওয়া, আর তোমাদের সাথে পুরো ভিডিওটা আর কি মানে পুরো শান্তিনিকেতনের দোল উৎসবটা শেয়ার করা, কারণ তোমরা যারা বাইরে থাকো সবাই তো আসতে পারো না, তাহলে তারা দেখতে পারবে।
ধরো।
আমি নেক্সট বারে কি করব, নেক্সট বারে সকাল সকাল যাবো আর তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এবার আর হলো না, আর মামাম সামনের বারে একটু বড়ও হয়ে যাবে।
ওরে
আমি রিল শুট করার লেগে আবির মাখা হয়ে গেছে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি ডাললো
আর মুখটা আছে আর কালো লাগবে না।
না, ঠিকই তো আছে।
আমাদের দুজনার হোলি চলছে। বোলপুরে এসে এত লোকের মাঝে হয়, আর আমরা দুজনে, এখানে সেরকম লোকজন নাই, খুব অল্প লোকজন। তো কি করবো, আমরা দুজনেই হোলি খেলছি। আমার
বাবা ওরে বাবা রে, তো মুখে থেকে পড়ে গেছে।
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
দাঁড়াও, ইয়া,
বাহ বাহ বাহ।
বসো বসো।
দাঁড়াও।
দাঁড়া বাবুর খেলাটা দেখি।
তেরা তেরা ওইখানে যাওয়া হবে না, ওই যে ভেতরে, ওই যে ভেতরে খেলা হচ্ছে ওখানে, গান বাজছে ওখানে।
কোথায়? কোন ভেতরে কি জানবো, ওদের একটা কলোনি দেখলাম। বাপরে, এতটুকু হলুদ মাথায়।
তো আমাদের এরকমভাবেই শান্তিনিকেতনের দোল খেলা শেষ আর কি। তো আমরা এসেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর আমার মনটা ভালো লাগছিল না, কারণ তোমাদেরকে মেন জায়গাটাই দেখাতে পারলাম না, আর আমিও যেতে পারলাম না নিজে। আর মেন জায়গায় না গেলে কি ভালো লাগে বলো তো? আমার তো মন একদমই ভালো লাগছিল না, তোমাদেরকে সেরকমভাবে কিছুই শেয়ার করতে পারলাম না। আমরা ওই দুজন মিলে ওই যা খেললাম। তোমাদের দাদাভাই আমাকে অনেকবার বলেছে, আর টুকটুকও ভাড়া করেছিল যে চলো ভিতর দিয়ে যাই, বন্ধুদের সাথে শেয়ারও করা হবে যে কেমনভাবে দোল উৎসব হচ্ছে। তো সেটা আমি বললাম যে মামামকে নিয়ে যাব না এইবার, আর যখন যাইনি তখন, তাহলে সামনের বার যাব। আর আজকে আমাদের মেনুতে ভেজ থালি ছিল আর একটা চিকেন ডাক বাংলো ছিল। তো খাওয়া দাওয়ার করে করার পরে আর কি বিল পেমেন্ট করে আর কি আমরা বেরিয়ে যাব। আর সেরকম কোনো ব্যাপার নেই শান্তিনিকেতনে, ওই হোলিটা খেলাটাই মেন ব্যাপার, সেটাও সেরকমভাবে খেলতেই পারলাম না। তো এরপরে বাড়ি তোমাদের দাদাভাই বললো এবার যা হলো হলো, সামনের বার থেকে মেন জায়গাতেই যাবো আর মেন জায়গাতে গিয়েই হোলি খেলবো। আর এরকম করতে মানে একটু আনন্দ করলাম দুজন মিলে। তারপরে যে এখানে একটা উৎসব চলছিল আর কি, হোলি খেলা হচ্ছিল, তো এখানেই আসার জন্য তোমাদের দাদাভাই।
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা? ভাং খেয়ে নিয়েছি, ভাং
ভুলভাল গাড়ি চালাচ্ছে।
খালি পেটে।
তো তারপর এখন বাড়ি ফিরছি। তো কি করব, মন খারাপ করে ফিরছি, কারণ আমি আমার একদমই ভালো লাগছে না। দুই কয়েক বছর ধরে যখন বিয়ের আগে ছিল না, তখন মেন জায়গাতে গিয়ে হোলিটা খেলতাম। আর এই মাম্মা হওয়ার পর থেকে আর সেরকমভাবে হোলি খেলা হচ্ছে না। আর তারপরে রাত্রিরে বললো যে আজকে ডিনার করাতে নিয়ে যাবো, তো তারপরে যে ধোসা, ক্রিসপি চিকেন আর চিকেন খেয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আবার দেখা হবে। Bye bye.